ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দু অধিকারী, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। পশ্চিমবঙ্গের বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম।
মঞ্চে উপবিষ্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আরও আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সহনাগরিক, মাতৃকুল।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত বহরমপুর সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির জেলার ডাকে কর্মী সমর্থক, শুভানুধ্যায়ী, পথচারী এবং ভারতবর্ষের গর্বের জায়গা মুর্শিদাবাদের রাজধানী তথা এককালে আমাদের গোটা দেশের মানুষের কাছে সমাদৃত, যা আজও সমাদৃত বহরমপুর শহরের গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আমি আপনাদের বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দল নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং দেশাত্মবোধের আদর্শ যে দলের একমাত্র পাথেয়, সেই দলের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের প্রাককালে আন্তরিক গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই কর্মসূচিতে এবং এই সভাতে সভাপতিত্ব করছেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি, যার নেতৃত্বে সংগঠনের সকলের সাহায্যে চারশো একুশটা গ্রাম পঞ্চায়েতের আসন আমরা জয়যুক্ত হয়েছি, আমাদের তরুণ নেতা সাকারব সরকার। মঞ্চে উপবিষ্ট আছেন। প্রত্যেকবার নির্বাচন হলে আপনারা সবাই বলেন ডাক্তারবাবু দাঁড়াবেন তো এবারে, ফাইনালি ডাক্তারবাবু দাঁড়িয়েছেন। আমি একটু আগে বলছিলাম বিজেপির অনেকগুলো সম্পদ এবারের ভোটে লড়ছে, রেখাও সম্পদ, কিন্তু আমরা দুটো হিরে পেয়েছি এই ভোটে। একটা তমলুকের মাটিতে অবসরপ্রাপ্ত জাস্টিস চাকরি ছেড়ে মোদিজির সেনা হয়ে দাঁড়িয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, আর চোদ্দ উনিশ দুবার ভারতীয় জনতা পার্টি যাকে অনুরোধ করেছিল, যিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তিনি এবারে ফাইনালি আমাদের প্রার্থী হয়েছেন, আমাদের সম্পদ।